আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে আছি শাহদী বাজার রাবার বাগানে। তো শাহদী বাজারের রাবার বাগানের যে দৃশ্যগুলা এবং কিভাবে রাবার তোলা হয়, কিভাবে রাবারগুলা তৈরি হয়, আজকে আমি সব কিছু আপনাদেরকে তুলে ধরবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আপনারা পুরো ভিডিওগুলা দেখতে থাকেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এই যে দেখেন, এটা হচ্ছে পুরা বাগানের যে পিছনের যে ওয়েদারগুলো দেন কি সুন্দর, মানে বলে প্রকাশ করতে পারবো না। দেখছেন কি সুন্দর। এই বাগানের লোকেশন হচ্ছে শাহদী বাজার। শাহদী বাজার হচ্ছে আপনার সিলেট হবিগঞ্জ মাধবপুর, মাধবপুর থানার ভিতরেই পড়ছে শাহদী বাজার। যারাই এই বাগানে আসতে চান তারা অবশ্যই চলে আসবেন। মাধবপুর থানা যেই বাগানটা, সেই বাগানটা হচ্ছে শাহদী বাজার, ঠিক আছে? আপনারা যারা আসতে চান এই শাহদী বাজারে অবশ্যই আপনারা চলে আসবেন। এখন আমি আপনাদেরকে পুরো দৃশ্যগুলো আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? এখন এদিকে অন্ধকার আসবে। দেখেন এতগুলা গাছ লাগানো হয়েছে, প্রায় অনেকগুলা গাছ লাগানো রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। সবগুলা গাছ লাইনের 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 মতো লাগানো হয়েছে, ঠিক আছে? এখন আপনাদেরকে আমি দেখাই যে কিভাবে এই রাবারের যে রাবারগুলা পড়তেছেন, এই যে এই গাছটা, এটা হচ্ছে রাবার গাছ। এটা আপনার এমনিতেই রাবার আসে না, এটা আপনার এই যে দেখেন নিচ থেকে দেখাই, এই যে দেখেন, এই যে এই গাছগুলা কেটে দেওয়া হয় এভাবে, ঠিক আছে? এভাবে কেটে দিয়ে এই গাছ থেকেই দুধ বার হয়, ঠিক আছে? আপনাদেরকে আমি দেখাই, এই যে দেখতেছেন গাছটা, ঠিক আছে? এভাবে গাছটা কেটে দেওয়া হয় আর এই সেইভাবেই দুধটা আস্তে আস্তে এই যে বাটিতেই পড়ে যায়। এই যে দুধ দেখছেন অনেকগুলা, এটা অনেকে ভাবতে পারেন দুধ, এটা দুধ না, এটাই সেই রাবার। আমি আপনাদেরকে দেখাই, এই যে টপর টপর করে পড়তেছেন, ঠিক আছে? তো এরকম আরো আছে, দেখেন আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, দেখছেন কিভাবে এইভাবে এই দিক থেকে এই দিক থেকে পরে এই বাড়িটার মধ্যে জমাট হয়। তারপরে যারা কাজ করে এই বাগানে তারা এগুলো সংগ্রহ করে তুলে তারা নিয়ে এগুলো আরো বিভিন্ন ধরনের কাজ করে, ঠিক আছে? আপনারা এইরকম ভিডিও পেতে আপনারা এই পেজটিকে ফলো রাখবেন। ইউটিউব থেকে দেখে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, ঠিক আছে? এই যে দেখেন, এই যে এই পুরা বাগান দেখছেন, এই পুরা বাগানটা অনেক সুন্দর, মানে বলে প্রকাশ করতে পারবো না, এটা বাগানটা অনেক সুন্দর। এই যে দেখতে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এগুলো অনেক পুরনো হয়েছে, এগুলো আপনার চেঞ্জ করা হবে, ঠিক আছে। তো আপনারা যারাই এই বাগানে আসতে চান তারা চলে আসেন, খুব দ্রুত চলে আসেন। সেই লোকেশনটা হচ্ছে শাহদী বাজার, ঠিক আছে, হবে হবে, ঠিক আছে। এই যে দেখেন, এগুলো আসলে এই বাড়িগুলা অনেক পুরনো হয়ে গেছে। এই বাড়িগুলা এটা থেকে এইভাবে এইদিকে এভাবে কাটা হয়, কেটে ওই দিক থেকে আস্তে আস্তে এইদিকে এটার মধ্যে পড়ে, তারপরে আস্তে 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 এই বাড়ির মধ্যে জমাট হয়, ঠিক আছে। তো এগুলো জমাট হয়ে আপনার তারা যারা এই কাজ করে তারা তুলে নিয়ে তারা এগুলো ভালোভাবে কাজ করে বিক্রি করে দেন। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।